অবসর ঘোষণা করলেন vinesh phogat. Paris অলিম্পিকের ফাইনালের মঞ্চে উঠেও প্রতিযোগিতা থেকে বাতিল হয়েছে তার নাম। পদক জয়ের স্বপ্ন শেষ, দেশ জুড়ে তাকে নিয়েই চর্চা। অলিম্পিকের ফাইনাল থেকে এভাবে ছিটকে যাওয়া মানতে পারছেন না কেউই। সংসদেও ভিনেশকে নিয়ে শাসক বিরোধীরা সওয়াল তুলেছেন, আর লড়াই করার শক্তি নেই তার। সোশ্যাল মিডিয়ায় নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। লিখেছেন, কুস্তি জিতে গিয়েছে, তিনি হেরে গিয়েছেন। মেয়েদের কুস্তিতে 50 কেজি বিভাগে পরপর তিনটি ম্যাচ জিতে ফাইনালে ওঠেন vinesh phogat. ফাইনালের আগে 100 গ্রাম ওজন বৃদ্ধি পায় বলে অভিযোগ ওঠে, তার নাম বাতিল করা হয়। সোশ্যাল মিডিয়ায় এদিন নিজের অবসরের কথা জানিয়েছেন vinesh phogat. জানিয়েছেন তার আর লড়ার ক্ষমতা নেই, কুস্তিকে বিদায়। সব স্বপ্ন সাহস ভেঙে চুরে গিয়েছে। 2001 থেকে 2024 সবার কাছে তিনি আজীবন ঋণী থাকবেন বলেও জানিয়েছেন ভিনেশ। অলিম্পিক ফাইনালের আগে 100 গ্রাম ওজন বৃদ্ধির জন্য কোয়ালিফাই করতে পারেননি vinesh phogat. এই ঘটনার পর আন্তর্জাতিক ক্রীড়া আদালতে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবারই সেই মামলার শুনানি। সোশ্যাল মিডিয়ায় ভিনেশ ফোগাতকে নিয়ে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিনেশের পাশে দাঁড়িয়েছেন বলিউড তারকারাও, তার সতীর্থ প্রাক্তন কুস্তিগীররাও তার পাশে দাঁড়িয়েছেন। তবে অলিম্পিকে হারের ধাক্কা আর কাটিয়ে উঠতে পারলেন না। অবশেষে অবসর ঘোষণা করে দিলেন কুস্তিগীর।